bangladesh থেকে ইলিশ এখনও ভারতে যায়নি, শুধু একটা সিদ্ধান্ত হয়েছে। তার আগেই ইলিশের দাম বহুগুণ বেড়ে গেছে। কাজে রপ্তানি হলে দাম বাড়বে এ কথাটা ঠিক না। বন পরিবেশ এবং জলবায়ু পরিবর্তন ও পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা চৌধুরী বলেছেন, যারা ইলিশটা চাচ্ছে তারা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে উপার থেকে অনেক সমর্থন দিয়েছে, সেটা আমরা সকলে দেখেছি। আমরা খুব কতগুলো সহজে কথা বলে ফেলি। আমাদের সবসময় মনে রাখতে হবে, প্রতিবেশীর সঙ্গে অনেক বিষয়ে আমাদের আলাপ আলোচনা করতে হবে। আমাদের সেই আলোচনার ধারাটা ছোট ছোট বিষয়ে বন্ধ হয়ে যাক সেটা আমরা চাই না। তিনি আরও বলেন, নদী থেকে বালু উত্তোলন জাতীয় দস্যুতায় পরিণত হয়েছে। যেখানেই নদীতে বালু আছে সেখানেই জেলা প্রশাসকরা মানুষের শত আপত্তি সত্ত্বেও রাজস্ব আয়ের কথা চিন্তা করে বালুমহাল ঘোষণা করে দেয়। বালুমহাল ঘোষণার যেমন সুযোগ আছে, তেমনি বিলুপ্তিরও সুযোগ আছে। বালু উত্তোলনের মাধ্যমে নদীর ড্রেজিং কি বালু ব্যবসায়ীদের কাছে তুলে দেব নাকি সরকারিভাবে ড্রেজিং করা হবে তা আমাদের ভাববার সময় এসেছে। উপদেষ্টা আরও বলেন, মুসাপুর নদীর পাড়ে আসার কারণ হচ্ছে সমস্যাটা সরকারের চশমা দিয়ে না দেখে মানুষের চোখ দিয়ে দেখার জন্য। মানুষ আর সরকার ভিন্ন সত্তা হলে পরিবর্তন কিন্তু হবে না। মানুষকে আর সরকারকে এক জায়গায় এসে সমস্যার সমাধান করতে হবে। আমরা নদী তীরবর্তী এলাকায় এসে স্থানীয় মানুষের কথা শুনলাম। সরকারি হিসেব মতে প্রতি বছর নদীর ভাঙনে 30,000 মানুষ সব হারিয়ে নিঃস্ব হয়ে যায়, যেটি সরকারি হিসেবে 1 লাখের বেশি মানুষ সর্বশান্ত হয়। লোনা পানির আগ্রাসন ঠেকাতে মুছাপুর রেগুলেটর লাগবে উল্লেখ করে তিনি বলেন, রেগুলেটর দিনে দিনে তৈরি করা সম্ভব নয়, এটার একটা প্রক্রিয়া আছে। আমরা যদি দ্রুত গতিতেও রেগুলেটর নির্মাণ করতে চাই তাও 2 থেকে 3 বছর সময় লাগবে। এখানে যে চর হয়েছে সেখানের বালু সরিয়ে দেওয়ার জন্য এলাকাবাসী প্রস্তাবনা দিয়েছে। নদীতে ক্যাপিটাল ড্রেজিংয়ের পাশাপাশি মেনটেন্যান্স ড্রেজিং করতে হবে। সরকারকে রেগুলেটর আর ড্রেজিং দুটোর কথাই ভাবতে হচ্ছে। সবচেয়ে কার্যকর কোনটি হবে তা আমরা ভেবে দেখব। যেটি কার্যকর হবে সেটি আগে বসানো হবে। এবং সবশেষে রিজওয়ানা হাসান বলেন, ইলিশ ভারতে উপহার হিসেবে যাচ্ছে না, এটা রপ্তানি করা হবে এবং রপ্তানির টাকাটা bangladesh পাবে এবং সেটা খুব ছোট করে দেখার মতো টাকাও না।
ইলিশ কিন্তু ভারতে উপহার হিসেবে যাচ্ছে না, এটা রপ্তানি করা হবে এবং রপ্তানির টাকাটা bangladesh সরকার পাবে, সেটা খুব ছোট করে দেখার মতন টাকা।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।